শুনেছি যত বেশি মাংস একসঙ্গে রান্না করা যায় ততই নাকি স্বাদ বেশি আসে। আমার আম্মু এবং শাশুড়ি মাকে সবসময় দেখি বড় পাতিলে অনেক বেশি করে মাংস রান্না করে, এই মাংসের নাকি টেস্ট অনেক ভালো আসে, ঠিক বিয়ে বাড়ির মতো। তাই আমি আজকে বড় সড়ো একটা পাতিল নিয়ে নিয়েছি রান্না করার জন্য। বাবুর্চিরা যেমন হাতে মেখে মাংস রান্না করে ঠিক সেভাবেই রান্না করব। হাতে মেখে মাংস রান্না করলে নাকি এর স্বাদ অনেক বেশি আসে। আমি কিন্তু হাতে মেখে খুব কমই রান্না করি, আমি কষিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি হাতে মেখে রান্না করব গরুর মাংস।
আর এই গরুর মাংসের সঙ্গে রান্না করব গরম গরম নরম খিচুড়ি, বিভিন্ন রকম শাকসবজি দিয়ে একটু নরম করে খিচুড়ি রান্না করবো। এই খিচুড়িটাও আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ।
তো আমি এখানে বেশি করে পুঁই শাকের পাতা ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি, আর দিয়েছি মিষ্টি লাল আলু কিছুটা আর পেঁয়াজ। এটা মিষ্টি লাল আলু না, এটা হচ্ছে রংপুরের একটা আলু। এই আলুটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে বেশ কিছু গরু মাংস আগে থেকে ধুয়ে ক্লিন করে এটা আমি পানি ছড়িয়ে রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়। এবার মাংসগুলো আমি এক এক করে সবকিছুই সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু আজকে হাতে মেখে রান্না করব, তাই এক এক করে পেঁয়াজ বড় বড় করে ফালি করে রেখেছিলাম, সেই ফালিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মাংসের মধ্যে খুব বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আমি একটু বড় করে পেঁয়াজ কেটেছি, যেহেতু এগুলো অনেকক্ষণ ধরে রান্না হবে গলে যাবে। পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, বাবুর্চিরা কিন্তু পেঁয়াজ রসুন এগুলো কিন্তু অনেক বেশি দেয়, তাই টেস্টটাও কিন্তু ভালো আসে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন এবং জিরা বাটা। আমি আদা রসুন জিরা বাটা 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। বিয়ে বাড়িতে বা কিংবা বিভিন্ন অকেশনে বাবুর্চিরা যে মাংসটা রান্না করে সেগুলোতে কিন্তু অনেক বেশি তেল মশলা ঝাল দেয়, এজন্য অনেক বেশি স্পাইসি হয় আর খেতেও বেশি মজা লাগে। যদিও এই রান্নাটা কিন্তু একটু আনহেলদি উপায়ে রান্না করা হয়। তো আমি এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে শুকনো ঝালমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু গুঁড়াই আমি এক এক করে দিয়ে দেবো।
আপনারা চাইলে শুকনা মরিচটা কিন্তু বেটেও দিতে পারেন, বেটে দিলে কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো আসবে। বিশেষ করে গ্রামে কিন্তু সবাই শুকনা মরিচটা বেটে গরু মাংস কিংবা যে কোনো তরকারি রান্না করে।
তো আমি কিন্তু অনেকটা পরিমাণেই মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কাঁচা মরিচ ইউজ করব। কাঁচা মরিচের যে গন্ধটা সেটা কিন্তু গরু মাংসের সঙ্গে পারফেক্ট লাগে। তো আমি এখানে বেশ লবণও দিয়ে দিচ্ছি, লবণটা বুঝিয়ে দিবেন, লবণটা যেহেতু পরে টেস্ট করা যাবে এজন্য আমি লবণটা প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ, পরে আবার দেবো। তো আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 4-5টা কাঁচামরিচ আর বেশ কিছু গরম মশলা। গরম মশলা সচরাচর যেগুলো ব্যবহার করি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং এগুলা। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল, বেশি করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এই পুরো রান্নাটা করব সরিষার তেল। সরিষার তেলে গরু মাংস কিংবা খাসির মাংস এগুলো রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমি সবসময় চেষ্টা করি গরু মাংস কিংবা খাসির মাংস সরিষার তেলেই রান্না করার। তো সব কিছু দেওয়া শেষ, এবার মেইন কাজের পালা। এবার আমি মাংসটা খুব উল্টে পাল্টে উপর থেকে নিচে সুন্দর মতো মিশিয়ে নেবো। এই কাজটা করতে হবে খুব ধৈর্য সহকারে এবং আস্তে ধীরে। মাংসটা আপনার অর্ধেকটা রান্না মাখানোতেই করে ফেলতে হবে, বলে না ওই রকম আর কি, মানে খুব সুন্দর মতো মাখাইতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি আসবে। মাখানোর উপরে কিন্তু স্বাদটা ডিপেন্ড করবে। যদি আপনাদের হাতে টাইম থাকে এটা ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিবেন ঢেকে, তাহলে কিন্তু আরও বেশি মজা লাগবে খেতে।
মাংসটার মধ্যে সব মশলাপাতিগুলো ঢুকে যাবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমার মাখানোর কাজটাও প্রায় হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি, তাহলে নাকি টেস্ট আরও বেশি আসে, এটা আর কি বলে সবাই। তো পাশের চুলায় আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটায় আমি তেমন কিছুই দিব না, জাস্ট দুই রকম ডাল দিয়েছি আর লাল চাল দিয়েছি। লাল চালের খিচুড়ি আজকে রান্না করব। বেশি করে পেঁয়াজ, রসুন, শুকনো উপকরণ দিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই সমস্ত উপকরণ দিয়েই আর কি আমি খিচুড়িটা রান্না করব। আর খিচুড়ির মধ্যে আমি সবজির মধ্যে দিব পুঁই শাকের পাতা আর হচ্ছে রংপুরি যে একটা আলু, সেই আলুটা দেবো কিছুটা। এই তো এই উপকরণগুলাই দেবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো বিভিন্ন সবজি দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন। আমার হাতের কাছে যে সবজি ছিল আমি সেটা দিয়ে রান্না করে নিচ্ছি।
তো আমার চাল ভাজি করা হয়ে গেছে, চালটা আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বুঝে দিবেন, যেহেতু আমি একটু নরম খিচুড়ি করব, আমি এই যে এতটুকু পানি দিয়েছি, আমি লাগলে পাশে ফুটিয়ে রেখেছি পানি, আবার পানি ইউজ করব।
পাশে চুলায় আমার মাংসটাও কষানো হচ্ছে। মাংসটাই কিন্তু আমি পানি দেইনি, মাংসের মধ্যে যে পানি ছিল সেটাতেই কিন্তু মাংসটা খুব ভালো মতো সেদ্ধ হচ্ছে। আমি মাংসটা খুব ভালো মতো কষিয়ে পরে আমি লাস্টে পানি দিয়ে দেবো। তো এই পর্যায়ে আমি খিচুড়ির মধ্যে যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো। আলুটা যেহেতু শক্ত, এগুলো আমি একটু খিচুড়িটা কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে ফ্রোজেন ব্রোকলি। এই ব্রোকলি আমি সারা বছর রেখে দিই, এই ব্রোকলিও আমি দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম শুধু পুঁই শাক আর আলু দেবো, পরে দেখলাম ফ্রিজে ফ্রোজেন করা ব্রোকলি আসছে। ব্রোকলি দিলেও কিন্তু এই খিচুড়িটা একটু নরম নরম আঠালো হবে আর খেতে মজা লাগবে। আর দিয়ে দিয়েছি বেশি করে টমেটো। আমি নরম খিচুড়িতে সবসময় টমেটো ইউজ করি। তো আমার খিচুড়িটাও অলমোস্ট হয়ে গেছে। আর এই যে পাশের চুলায় মাংসটাও, মাংসের কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক বিয়ে বাড়ির মতোই কিন্তু হয়েছে। বড় হাঁড়িতে রান্না করলে মাংস কিন্তু সেদ্ধও হয় অনেক ভালো, আর নেড়েচেড়ে অনেক মজা পাওয়া যায়। তো এই ছিল fryday special গরু মাংস আর নরম খিচুড়ি। তো আপনাদের বাসায় কি আয়োজন ছিল কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।